জনসাধারণের প্রবেশ নিষেধ ও প্রকল্প মাস্টার প্ল্যান, এই দুই বিলবোর্ড বলে দিচ্ছে এখানে মহা ধুমধামে চলছে স্থাপনার কাজ। হ্যাঁ, চিলমারী নদী বন্দর। এই বন্দরে দীর্ঘ 5-6 মাস থেকে চলছে প্রকল্পটি বাস্তবায়নের ধুমধাম কাজ। বিভিন্ন ঠিকাদারি প্রতিষ্ঠান এখানে আসছে, কাজ করছেন, চলে যাচ্ছেন এবং খুব দ্রুতই দৃশ্যমান হতে যাচ্ছে চিলমারী নদী বন্দর ও চিলমারী ফেরিঘাটের স্থাপনার কাজ। শুরুতেই স্থলভাগে কাজ হলেও এখন আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে পানিতে পাইলিংয়ের কাজ। খুব দ্রুতই কাজ হচ্ছে এবং কাজগুলো যত দ্রুত পারা যায় শেষ করা বলছেন সংশ্লিষ্ট ব্যক্তিগণ। এদিকে চিলমারী নদী বন্দরের নির্মাণ কাজ দেখতে উৎসুক জনতার ভিড় সবসময় রয়েছে, চলছে। বিভিন্ন দোকানপাট, ব্যবসা বাণিজ্য আর্থিকভাবে সচ্ছল হচ্ছে চিলমারীবাসী। এই প্রত্যাশা নিয়ে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। আমি মোহাম্মদ মাহমুদুন নবী মাসুম, চিলমারী, কুড়িগ্রাম।